এবং এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের ভিতরটাও দেখাচ্ছি। নমস্কার। তো দেখতেই পাচ্ছেন রিসেপশন এবং ম্যানেজার বাবু রয়েছেন। বলছি নমস্কার। তো যাই হোক, আপনাদের সামনে আমি বিস্তারিত তুলে ধরতে বলছি। ম্যানেজার বাবু নমস্কার। তো আপনাদের এই সেন্টারে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, একটু ঠিকানা যদি বলেন।
আমাদের এই ঠিকানাটা হচ্ছে হলো কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠের পাশেই সেন্ট্রাম বিল্ডিংয়ে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার। একদম রাস্তার অপোজিটেই দেখবেন যে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার, সব থেকে বড় বিল্ডিং এখানে রয়েছে বিজয়া ডায়াগনস্টিক।
একদম। এবং আপনাদের আমি বিস্তারিত একটু ভিতরে ফ্লোরগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এগুলো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ডাক্তারবাবুদের ওপিডি এবং ব্লাড কালেকশনের সেন্টার।
ডিপার্টমেন্ট
তো আমাকে একটু আরো ভিতরগুলো একটু আন্ডারগ্রাউন্ডগুলো দেখাবেন, একটু আসবেন ম্যানেজার বাবু সজল দা
আমাদের এখানে
পজ। এবং লিফটের ব্যবস্থা আছে। এই যে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার, যেসব অসুস্থ পেশেন্ট যারা বসতে পারে না, উঠে দাঁড়াতে পারে না, তাদের যে ইউএসজি কিংবা কোনো ব্লাড টেস্ট কিংবা অর্থোপেডিক কোনো রিপোর্ট, সেগুলোর জন্য কিন্তু এই লিফটের একটা সুন্দর ব্যবস্থা আছে।
স্টেজ।
এবং বলা যায় দক্ষিণ ভারতে আপনারা যারা এতদিন ধরে যেতেন বিভিন্ন পরিষেবা নিতে, আপনাকে কিন্তু আর সত্যিই যাওয়া লাগবে না, প্রচুর অর্থ আপনার কিন্তু সেভ হবে, তাই না দাদা?
একদমই তাই। আর আমাদের প্রত্যেকটা রোগীকে এক্সক্লুসিভ সার্ভিস দেওয়ার জন্য আমাদের হাউসকিপিং দাদারা রয়েছে। এছাড়া লিফট আমাদের এমনভাবেই বানানো যাতে স্ট্রেচারও সেখানে ঢোকানো যায়, যাতে যারা শয্যাশায়ী পেশেন্ট আছে তারাও যেন এখানে কমফোর্টেবলি ট্রিটমেন্ট করাতে আসতে পারে।
আচ্ছা, এটা ইউএসজি আলট্রাসোনোগ্রাফি।
ঠিক এটা আমাদের আলট্রাসোনোগ্রাফি রুম।
আচ্ছা,
এটা আমাদের একটু ভেতরে আসতে বলবো।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন কাজ রয়েছে।
হ্যাঁ,
নমস্কার দিদি।
আমাদের এই আলট্রাসোনোগ্রাফির মেশিনটা হচ্ছে হলো স্যামসাংয়ের ভলিউশন 8-এর মেশিন, আধুনিক মেশিন, যেখানে সব রকম ইউএসজি পরিষেবা হবে, ইনক্লুডিং 4D USG, TVS, echocardio, এগুলো সবই আমাদের এই মেশিনের দ্বারা হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
সব থেকে আধুনিক মেশিন এখন এটাই আমাদের।
এরপরে আর নেই।
না, এটা আপডেটেড সব থেকে।
এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টারই একদম নিউ আপডেট যেসব কোয়ালিটিপূর্ণ মেশিন, যন্ত্রপাতি এবং মানুষকে সুন্দর পরিষেবা দেওয়ার জন্যে যেভাবে দক্ষিণ ভারত থেকে ছুটে আজকে এই উত্তর ভারতে মানুষকে পরিষেবা দেওয়া বলে এই যে কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের উল্টো দিকে এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টার কিন্তু স্থাপিত, এখানে নির্মাণ হয়েছে। তো দাদা আরেকটু এদিকে আসুন।
একদম।
তো আপনাদের এখানে প্রচুর দেখছি ওপিডি।
আমাদের এখানে প্রত্যেকটা রুমে এক একটা ডিপার্টমেন্ট করা হয়েছে।
হ্যাঁ,
এইখানে আমি একটু দেখাতে বলবো, এটা আমাদের টিএমটি বা ট্রেডমিল টেস্ট এখানে করা হয়, স্ট্রেস টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের হার্টের প্রবলেম থাকে তাদের এই স্ট্রেস টেস্টটা জেনারেলি করানো হয়, তো সেটাও আমাদের এই ডিপার্টমেন্টে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আরও চলুন, ওখানে আমি আরও ডিপার্টমেন্টগুলো বলে দিচ্ছি। এখানে আমাদের ওপিজির ব্যবস্থাও রয়েছে, ডেন্টাল ওপিজি।
আচ্ছা আচ্ছা, ডেন্টালের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ডেন্টালের ব্যবস্থা রয়েছে, ডেন্টাল ওপিজির ব্যবস্থা রয়েছে, যেখানে সিবিটি, তারপর ওপিজি, এই যে টেস্টগুলো সেগুলোও আমাদের পরীক্ষা করা হবে।
বাহ,
তো দাঁতের ডিপার্টমেন্টের এই ব্যবস্থাও আমাদের এখানে রয়েছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি আপনাকে দেখাবো আমাদের পেশেন্টের সুবিধার্থে, যাতে কোনো পেশেন্ট অসুস্থ হয়ে গেলে তার যাতে ইয়ে করা যায়, আইসিইউ ডিপার্টমেন্টও আমাদের রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেকে জানতো না। ব্যবস্থা আছে, ইমার্জেন্সি।
হ্যাঁ, এমার্জেন্সি কেসে আমাদের আইসিইউ ডিপার্টমেন্টে ওই পেশেন্টের যাতে স্বাভাবিক করে মানে স্টেবল করে দেওয়া যায় সেই সুবিধাও আমাদের করে দেওয়া আছে।
আচ্ছা,
আচ্ছা, এবার এইদিকে একটু আসতে বলবো।
হ্যাঁ,
আমাদের এইদিকে এক্স রে রুম রয়েছে।
আচ্ছা আচ্ছা
এক্স রে রুমটা আমাদের ডিআর এক্স রে, যেটা কৃষ্ণনগরের সব থেকে বড় এক্স রে ডিপার্টমেন্ট, অনেক বেশি স্পেসিয়াস।
আচ্ছা আচ্ছা
এখানে স্ক্যানোগ্রাম, অর্থোপ্যাডোগ্রাম, এছাড়া নর্মাল যে এক্স রে পিএ ভিউগুলো দরকার সেগুলো সবই আমাদের এখানে হয়ে যাবে। পেশেন্টের সুবিধার্থে আমরা চেঞ্জিং রুমও আলাদা করে রেখেছি, কনসোল রুমও আলাদা করে রেখেছি, যাতে পেশেন্ট কমফোর্ট জোনটা আমরা সবসময় মাথায় রেখে কাজটা করেছি।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসুন, একটু খুলে নেবো। আমি এদিকে আসতে বলবো সবার আগে। আচ্ছা, এরপরে আমাদের সিটি স্ক্যান রয়েছে।
আচ্ছা
সিটি স্ক্যান আমাদের 96 স্লাইসের সিটি স্ক্যান মেশিন রয়েছে, যেখানে সব এনজিও বা কন্ট্রাস্ট দিয়ে যে ইনভেস্টিগেশনগুলো করা হয় সেই টেস্টগুলো আমাদের করা হচ্ছে। এছাড়া আমাদের কন্ট্রাস্টও অটো ইনজেক্টর সিস্টেমে করানো আছে, যাতে পেশেন্টেরও যাতে কম কন্ট্রাস্ট দিয়ে কোনো রকম সাফোকেশন না হয়ে ডিসকমফোর্ট না হয়, সুন্দর করে টেস্টটা হয়ে যায়, সেই ব্যবস্থাও আছে। আচ্ছা, এরপরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার বলুন।
এইখানে আমাদের যেটা সবথেকে হাইলাইটেড এবং সবথেকে দামি বা সবথেকে হাই কোয়ালিটির মেশিন আমাদের এমআরআই 3 টেসলা মেশিন আমাদের এখানে রয়েছে।
আচ্ছা
3 টেসলা মেশিন যেটা আমাদের রয়েছে, এটা নদিয়া ডিস্ট্রিক্টে সর্বপ্রথম আমরাই এখানে ইন্ট্রোডিউস করিয়েছি।
আচ্ছা,
আর এই মেশিনে আমাদের সমস্ত রকম এমআরআই পরীক্ষা আমাদের এখানে হয়ে যাবে। এমআরসিপি, এমআরআই, যা যা ইনভেস্টিগেশন ডক্টরদের দরকার পড়বে আমরা এখানে করে দেবো। আর এই 3 টেসলা এমআরআই এর বৈশিষ্ট্য হচ্ছিল এর পিকচার কোয়ালিটি খুবই সুন্দর, যাতে ইনভেস্টিগেশনে কোনো রকম কোনো কোয়ারি থাকলে সেগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। আর পেশেন্ট কমফোর্টের জন্য আমরা এখানে পুরো প্রজেক্টার সিস্টেম করা হয়েছে, এআই এনেবেল সিস্টেম করা হয়েছে, যাতে তাদের কোনো সাফোকেশন বা ক্লাস্টারফোবিক হওয়ার কোনো দরকার পড়বে না। তারা খুবই কমফোর্টেবলভাবে এখানে ওই টেস্টগুলো কমপ্লিট করতে পারবে। আর এটার আরও একটা ভালো ব্যাপার হচ্ছে, যেহেতু 3 টেসলা মেশিন, খুব কম সময়ের মধ্যে ট্রিটমেন্টটা আমরা করে দিতে পারবো, ইনভেস্টিগেশনটা খুব কম সময়ের মধ্যে আমরা কমপ্লিট করে দিতে পারবো।
একদম। আপনারা হয়তো যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, এই যে এমআরআই একদম নিউ, আপডেট যেটা এর পরে আর হয় না, সেটাই কিন্তু এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের এই কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের উল্টো দিকে যে ডায়াগনস্টিক সেন্টার, সেখানে কিন্তু। এবং অবশ্যই যাই হোক, আপনাদের একটু দেখিয়ে দিলাম, যারা এতদিন এমআরআই অনেকে হয়তো দেখেননি, তারাও কিন্তু এই ভিডিওতে আজকে দেখতে পেলেন। ওকে স্যার। এবং হ্যাঁ বলুন।
এটা হচ্ছে হলো আমাদের কনসোল রুম, যেখান থেকে সিটি এবং এমআরআই এর যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় সেগুলো এখান থেকে ডাক্তার এবং আমাদের ট্রেন্ড টেকনিশিয়ান দ্বারা পরিচালনা করা হয়, যাতে পেশেন্টের প্রত্যেকটা ইনভেস্টিগেশন যেগুলো ডক্টরের দরকার পড়ে সুন্দরভাবে ছবি যাতে ওঠে, তার জন্য এত সুন্দর কনসোল রুম আমরা রেডি করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, thank you. তো পজ এবং চলো।
এখানে আমাদের এই প্যাথোলজির পরিষেবাটাও পুরোটা রয়েছে।
আচ্ছা
এখানে আপনাকে আমি দেখাতে চাই, সমস্ত রকম ব্লাড টেস্ট আমরা যেটা বলছিলাম এখানেই হয়ে যাবে একই ছাদের তলায়। তার সম্পূর্ণ ব্যবস্থা আমাদের এখানে রাখা হয়েছে। বায়োকেমিস্ট্রি থেকে শুরু করে হেমাটোলজি থেকে শুরু করে নর্মাল যে রুটিন টেস্টগুলো রয়েছে, ইউরিন টেস্টগুলো আছে, সেল কাউন্ট রয়েছে, এখানে সমস্ত রকম পরীক্ষাগুলো করা হবে। আধুনিকতর মেশিন আমাদের এখানে রয়েছে যাতে পেশেন্টের মানে রিপোর্ট পেতে দেরি না হয়। আমরা খুব মানে সুন্দর করে ট্যাট মেনটেন করি। রুটিন টেস্টের আমরা রিপোর্ট 2 ঘন্টার মধ্যেই পেশেন্টের হাতে আমরা দিতে পারি, তো সেই ব্যবস্থা আমরা করে রেখেছি।
আচ্ছা, স্টার্ট। আপনাদের বিস্তারিত আমি তুলে ধরলাম। কৃষ্ণনগরের বুকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার তৈরি হয়েছে। এখানে আপনি যারা দক্ষিণ ভারতে চেন্নাই, ব্যাঙ্গালোর, ভেলুর যে ট্রিটমেন্টের পরিষেবা নিতে যেতেন, সেটা এই কৃষ্ণনগর বিজয়া ডায়াগনস্টিক সেন্টার থেকে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনারা এতদিন ধরে বিভিন্ন প্রান্তের মানুষ যারা বিভিন্ন জায়গায় রিপোর্ট করতেন, লোকাল রিপোর্ট, আপনার বাড়িতে একটা পেশেন্ট আছে, দেখবেন কেউ 10 বার কেউ 15 বার পর্যন্ত রিপোর্ট করে, সেই রিপোর্টের উপরে ডাক্তারবাবু ভরসা পায় না। কিন্তু হ্যাঁ, আপনি একবার এখানে বিজয়া ডায়াগনস্টিক সেন্টারে আপনি রিপোর্ট করতে আসুন, এক রিপোর্টেই কিন্তু ডাক্তারবাবু ফাইনাল রেজাল্টটা কিন্তু বুঝে যাবে। তাই আপনারা যারা প্রচুর টাকা 20,000, 30,000, 50,000 টাকা খরচা করে রিপোর্ট করে বারবার ডাক্তারবাবু কিন্তু একটা মানে টেনশনে পড়ে যায় যে এই রিপোর্টটাই এরকম এসছে, ওই রিপোর্টটা এরকম। তাই সেরকম সমস্যা হওয়ার কোনো কারণই নেই। এই কৃষ্ণনগর বিজয়া ডায়াগনস্টিক সেন্টারে আমার সঙ্গে রয়েছেন সজলদা এবং বিশ্বজিৎ স্যার, তিনিও কাজে খুব ব্যস্ত, এখন অনেক ব্যক্তি রয়েছে। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আপনারা হয়রানি হতে কোথাও যাবেন না, চোখ বুজে আপনি চলে আসুন এই কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের উল্টো দিকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে আপনি কি ভাবছেন এমআরআই করবেন, আপনি কি ভাবছেন সিটি স্ক্যান করবেন, আপনি কি ভাবছেন ইউএসজি করবেন, আপনি কি ভাবছেন ব্লাড টেস্ট করবেন, A to Z কোথাও অন্য জায়গায় আপনাকে ছুটে যেতে হবে না। যে রিপোর্টের জন্য কলকাতা বোম্বে যেতে হতো, সেই রিপোর্ট আপনার বাড়ির নিকট এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টার থেকে করে নিতে পারবেন। তাই অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এবং এই এলাকার এবং এই উত্তর ভারতের মানুষকে এত সুন্দর পরিষেবা দেওয়ার জন্যে দক্ষিণ ভারত থেকে যে ছুটে এসেছে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার, তানাদেরও কিন্তু সত্যিই আমি স্যালুট জানাই এবং সাধারণ মানুষের যাতে উপকৃত পায় এবং যারা অনেক মধ্যবিত্ত গরিব মানুষ তাদের দিক থেকেও যাতে এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টার একটু তাদের পাশে থাকে, তাদের একটু সুবিধা দেখে, এটাই কিন্তু আমার এই হ্যালো ইন্ডিয়ার তরফ থেকে আমি কিন্তু তাদের কাছে আবেদন রাখছি।
একদম একদম একদম।
ঠিক আছে, তো আবেদনটা থাকবে তো?
একদম একদম। আমাদের এখানকার যারা লোকাল পেশেন্টরা আছে তারা যেন তাদের যে ডায়াগনস্টিক পরিষেবা একদম ফার্স্ট ক্লাস A1 ক্লাসের যাতে পায় এবং সঠিক রেটে তারা যেন পায়, সেটা আমরা সর্বা সর্বদা আমরা ওটা খেয়াল রাখবো।
একদম। আপনাদের যারা গরিব মানুষ, যারা মধ্যবিত্ত, যারা সত্যি অর্থনৈতিক দিক থেকে সংকট, আপনাদের জন্য এই হ্যালো ইন্ডিয়া, রাকিব মিডিয়া এই বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছে যে আপনাদের যেন সবসময় সুবিধাটা দেয়, আপনাদের কাছে মানবতার মুখ দেখায় এবং এই কৃষ্ণনগরের বুকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার যাতে মানবতার মুখ হিসাবে মানুষের কাছে পরিচিতি এবং ভাইরাল হয়। আমি Rakhib.media.01 বলছি, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের উল্টো দিকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টার রিসেপশনের সামনে হ্যালো ইন্ডিয়া। কাটো।